ভালো মানুষদের কেন তাড়াতাড়ি মৃত্যু হয়? যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে, সর্বদা অধর্মের পথে থাকে, তারাই কেন দীর্ঘায়ু লাভ করেন? এই প্রশ্নটাই সবসময় আমাদের মাথায় ঘুরতে থাকে। আসলে আমাদের আয়ু কতটা হবে, কতদিন আমরা পৃথিবীতে থাকব, তা আমাদের জন্মের পূর্বেই নির্ধারিত হয়ে যায়। আমরা যা কর্ম করি না কেন, মৃত্যুর পর তার ফল আমাদেরই ভোগ করতে হবে। কর্ম অনুযায়ী মৃত্যুর পর আমাদের স্থান হয় স্বর্গ অথবা নরকে। আর এই কর্মের ফল ভোগ করার জন্য বারবার জন্ম নিতে হবে এই পৃথিবীতে। যখন আমাদের কর্মফল ভোগ সম্পূর্ণ হয়ে যায়, তখনই আমাদের আত্মার মুক্তি ঘটে। মানুষের জীবনে পাঁচটি জিনিস তার জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, আর এই পাঁচটি বিষয় নির্ধারণ করা হয় মানুষের পূর্বজন্মের কর্মফলের ভিত্তিতে। এর মধ্যে প্রথম হলো জন্ম। মানুষ কোথায় কোন ঘরে জন্ম নেবে তা নির্ধারণ করা হয় তার পূর্বজন্মের কর্ম অনুযায়ী। পূর্বজন্মে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুযায়ী কারো জন্ম হয় খুব ধনী পরিবারে, কারো বা মধ্যবিত্ত, কেউ বা আবার গরিব হয়ে জন্ম নেয়। কেউ কেউ এমন ঘরেই জন্ম নেয় যেখানে ধনসম্পত্তি থাকা সত্ত্বেও তার কোনো সম্মান থাকে না। কেউ কেউ তো আবার আপনজনের ভালোবাসা থেকেই বঞ্চিত হয়। কেউ কেউ জন্ম থেকেই পিতৃমাতৃহীন হয়। এবং দ্বিতীয় জিনিস হলো বিবাহ। অনেক ক্ষেত্রেই এমন হয় কোনো ব্যক্তি যাকে বিবাহ করতে চায় তার সাথে বিবাহ হয় না, অন্য কোনো অপছন্দের মানুষের সঙ্গে বিবাহ হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে পছন্দের মানুষের সাথে বিবাহ হলেও সে তার সঙ্গে সুখে থাকতে পারে না। এই সবই পূর্বজন্মের কর্মফলের জন্য। তৃতীয় হলো আর্থিক অবস্থা। কর্ম অনুযায়ী সকলেরই আর্থিক অবস্থা সমান হয় না। কারো কাছে প্রচুর সম্পত্তি থাকে, কেউ বা পূর্বপুরুষের সম্পত্তি লাভ করে, আবার কেউ বা দুবেলা দুমুঠো পেট ভরে খাবার মতনও আর্থিক সামর্থ্য থাকে না। কেউ প্রচুর পরিশ্রম করে, বিনিময়ে উপযুক্ত পারিশ্রমিক সে পায় না। আবার কেউ কেউ অল্প পরিশ্রম করেই সফলতা পেয়ে যায়। কারো আবার অনেক অর্থ সম্পত্তি থেকেও সেই সম্পত্তি হারিয়ে ফেলে। কারো ভাগ্যে হঠাৎ করে ধন প্রাপ্তি ঘটে। এইসব হলো পূর্বজন্মের কর্মের ফল। চতুর্থ হলো বুদ্ধি। সকল মানুষদেরই শারীরিক গঠন একই রকম হলেও কেউ পূর্বজন্ম থেকেই বিদ্বান, কেউ বা আবার মূর্খ। আমরা সকলেই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্যই পড়াশোনা করি, কিন্তু দেখা যায় বছর শেষে কেউ প্রথম হয়, কেউ বা অকৃতকার্য। যার বুদ্ধি বেশি, স্মরণশক্তি ভালো, সেই পরীক্ষায় ভালো ফল লাভ করে। আবার জন্ম থেকেই কেউ হয় অতিরিক্ত চালাক, কেউ বা বোকা, কেউ আবার সরল সাদাসিধা। এই সবই পূর্বজন্মের কর্মফল। পঞ্চম জিনিসটি হলো মৃত্যু। প্রতিটি মানুষের মৃত্যুই কবে, কোথায়, কিভাবে হবে তা পূর্বজন্মেই নির্ধারণ করা হয়। কার মৃত্যু কত তাড়াতাড়ি হবে, কে দীর্ঘায়ু লাভ করবে, এই সবই আগে থেকেই নির্ধারণ করা থাকে। তবে এই জন্মের কর্মের উপর ভিত্তি করে তা একটু দীর্ঘায়ু বা সংক্ষিপ্ত হয়ে যায়। এবার আসি ভালো মানুষদের মৃত্যু কেন তাড়াতাড়ি হয়ে যায়।
ভালো মানুষের সাথে কেন খারাপ হয়? খারাপ মানুষ কেন ভালো থাকে? আমরা প্রায়ই একটা কথা শুনে থাকি যে ভালো মানুষদের ভগবান তার কাছে তাড়াতাড়ি ডেকে নেন, কিন্তু ভালো মানুষদেরই কেন তাড়াতাড়ি মৃত্যু হয়? আসলে পূর্বজন্মের কর্মফল ভোগার জন্য আমাদেরকে এই পৃথিবীতে জন্ম নিতে হয়। আমাদের আয়ু কতটুকু হবে, কতদিন এই পৃথিবীতে বসবাস করব, তা আমাদের পূর্বজন্মে নির্ধারণ হয়ে যায়। এমনকি মৃত্যুর পর আমরা মনুষ্য জন্ম পাব কি না বা কোনো পশু পাখি কীটপতঙ্গ রূপে জন্ম নেব কি না, তাও আমাদের মৃত্যুর আগে নির্ধারণ হয়ে যায়। পৃথিবীকে বলা হয় মৃত্যুলোক। ভগবান অপ্সরাদেরও নিজেদের কর্মফলের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছে। তারা এই মৃত্যুলোকে জন্ম নিতে চাননি, কারণ এখানে জন্ম নিলে জীবকে নানা রকম দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু এই মৃত্যুলোকে যারা জন্ম নেয় তারা একসময় মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না। আমরা অনেককেই বলতে শুনি মানুষ খালি হাতে পৃথিবীতে আসে এবং খালি হাতেই পৃথিবী থেকে চলে যায়। কিন্তু পাঁচটি জিনিস আছে যা মৃত্যুর পরও তার সঙ্গে যায়। প্রথমটি হলো মানুষের কর্ম। মানুষ জীবিতকালে এই মৃত্যুলোকে যে কর্ম করেন তা ভালোই হোক বা খারাপ, তার সঙ্গেই যায়। দ্বিতীয় জিনিস হলো ঋণ। ঋণ কখনোই মানুষের পিছু ছাড়ে না। মৃত্যুর পরও নরকে এই ঋণ তাকে শোধ করতে হয়, কিন্তু সেখানেও সে ঋণ শোধ হয় না। ফলে এই ঋণ শোধানোর জন্যই পুনরায় তাকে পৃথিবীতে জন্ম নিতে হয়। এই কারণেই বলা হয় জীবনে কখনো কারো কাছে ঋণ করা উচিত নয়। আর যদি কোনো কারণে ঋণ করতেই হয়, সেই ঋণ মৃত্যুর পূর্বে অবশ্যই পরিশোধ করে দেওয়া উচিত। তৃতীয় জিনিস হলো পুণ্যকর্ম। অনেক সময় এমন হয় আমরা কোনো বিপদে পড়ি, তখন হঠাৎ কেউ এসে আমাদের বিপদ থেকে উদ্ধার করে, বা যা কোনোদিন আমরা পাবো আশা করিনি আকস্মিকভাবে আমরা সেই জিনিসটি পেয়ে যাই। এর কারণ হলো পূর্বজন্মে আমাদের করা পুণ্যকর্ম। পূর্বজন্মে আমরা যদি পুণ্যকর্ম করে থাকি এবং অনেক দান করে থাকি, তার ফল আমরা এই জন্মে পেয়ে যাই। পরের বস্তুটি হলো কামনা বা আকাঙ্ক্ষা। কোনো মানুষ যদি তার কোনো আকাঙ্ক্ষা বা কামনা অপূর্ণ রেখে মারা যায় বা মৃত্যুলোকের পূর্বে সে যদি কোনো কিছু পাওয়ার কামনা করে, তবে সেই অপূর্ণ কামনাটি তার সঙ্গে পরলোকে যায়। আর সেই আকাঙ্ক্ষা বা কামনা পূরণ করার জন্য তাকে পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। এই জন্য সমস্ত কামনা বাসনা আকাঙ্ক্ষা ত্যাগ করে মৃত্যুর পূর্বে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়ে নিয়োজিত করা উচিত। ঈশ্বরের ধ্যানে ধ্যানমগ্ন হওয়া উচিত। আমাদের পরলোক গমন করা উচিত। শেষ জিনিসটি হলো মায়া। মানুষ যে পরিবারে জন্মগ্রহণ করে এবং যে শরীরে সে ধারণ করে, সেই শরীর ও পরিবারের প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। মৃত্যুর পর যখন আত্মা তার শরীর ত্যাগ করে, তখন পুনরায় সেই শরীরে প্রবেশ করতে চায়, কিন্তু যমলোক থেকে আসা যমদূতেরা তাকে বাধা দেয়।
তারপরেও কিছুক্ষণ সে সেখানেই থেকে যায়। এরপর যমদূতেরা তাকে যমলোকে নিয়ে গিয়ে পাপ পুণ্যের বিচার করে। আবার যখন মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে তাকে ফিরিয়ে আনে, তখন সে তাদের পরিবারের আশেপাশে ঘুরে বেড়ায়। নিজের জীবন, পরিবার, পরিজন, নিজ শরীর, সর্বোপরি এই পৃথিবীর প্রতি মায়া সে ত্যাগ করতে পারে না। ফলে এই মায়ার জন্যই তাকে পুনরায় এই পৃথিবীতে জন্ম নিয়ে ফিরে আসতে হয়। জীব যখন মাতৃগর্ভে থাকে, মনে করা হয় যে তখন তার পূর্বজন্মের স্মৃতি তার মনে থাকে। সেই সময় সেই পূর্বজন্মে ভালো ও খারাপ কর্মগুলোর কথা মনে করেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে জন্মের পর সে আর কোনো রকমের পাপ কর্ম করবে না। জন্মের কিছুকাল পরেও সেই স্মৃতি তার সঙ্গে থাকে, কিন্তু মানুষ যত বড় হতে থাকে তার সেই স্মৃতি বিলুপ্ত হয়। ফলে মানুষ পুনরায় পাপ কর্মে লিপ্ত হয় এবং সে এই জন্মমৃত্যুর মায়াজালে পুনরায় আবদ্ধ হয়ে পড়ে। মানুষ তার পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য এই পৃথিবীতে আসে। যতদিন পর্যন্ত তার সেই কর্মফল ভোগ না হয় ততদিন সে এই পৃথিবীতেই থেকে যায় আর এই পৃথিবী থেকে নানা রকমের দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে থাকে। মানুষকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য ভগবান তাকে নিজের কাছে ডেকে নেন। অর্থাৎ পাপী ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে এই মৃত্যুলোকে থেকে নানা রকম যন্ত্রণা ভোগ করে তার পাপের ফল ভোগ করে। অন্যদিকে পূর্ণ আত্মা ব্যক্তিদের কর্মফল ভোগ সম্পূর্ণ হলে তারা যাতে দুঃখ কষ্ট সহ্য করতে না হয় তার জন্য ভগবান তাকে তার কাছে ডেকে নেন। এই জন্য ভালো মানুষদের মৃত্যু আগে হয় এবং পাপী ব্যক্তিরা দীর্ঘ আয়ু লাভ করে।